আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই বাড়িতে ভালো এবং সুস্থ আছি। তো কাল থেকে তো তানভীর নাই, তা ছায়ামণি সকালবেলা উঠে স্কুলে চলে গেছে, আর আমি এদিকে ঘরের মধ্যে খুব সুন্দর করে গোছাই ফেলছি। তানভীর নেই তো আওলানোর মানুষও নেই, ও থাকলে বিছনা শুধু আওলাই, এটা নাড়ে ওটা নাড়ে, তো সব কিছু আর কি এলোমেলো হয়ে যায়, বারবার ঝাড়া মোছা করতে হয়। তো সকালবেলা উঠে রুটি ভাজি করে ছায়ামণিকে টিফিন দিছি, ডিম ভাজি দিয়ে তো খাওয়াই দিছি। তো ও তো স্কুলে চলে গেছে, আপনাদের ভাইয়া উঠে বটতলাতে গেছে। আর এর মধ্যে ঘরটার মধ্যে আমি সুন্দর করে আলনাটা দিয়ে সব কিছু মুছে ড্রেসিং টেবিলগুলো সব পরিষ্কার করে ফেলছি। তো দুই ঘরের মধ্যেই আর কি পরিষ্কার করছি। ফ্রিজটা নোংরা হয়েছিল, তো আজকে 2 দিন ধরে মোছা ছিল না। আর গ্রামের বাড়ি জানেনই তো, একটু ঘরটা ঝাড়ু দিলেই কি আর কি ধুলা পড়ে, এই জন্য সব মুছে নিছি। আর এই যে ছায়ামনের অতিরিক্ত কাপড় নোংরা হয়েছিল, র্যাকের মধ্যে যতগুলো ছিল সবগুলো বের করছি, তো দুই বিছনার চাদর দিয়ে। তো এই যে এখানে অনেকগুলো কাপড় চোপড় হয়ে আছে। আর আজকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সকাল থেকে রোদ পড়তেছে। যাই হোক, এই রোদে তো খুব ঝটপট করে কাপড় চোপড়গুলোকে ধুয়ে দেব যেন শুকাই যায় তাড়াতাড়ি, কারণ ছায়ামনির একটা কাপড় চোপড়ও রাখি নাই, সব কিছু বের করে ফেলছি। তো এই যে এই ঘরটার মধ্যেও গুছাই ফেলছি। বিছনা তো প্রতিদিন গুছাইতেই হয়, ঝাড়তেই হয়। র্যাকটার মধ্যে বয়াম টয়ামগুলো দিয়ে সবই নোংরা হয়েছিল, এলোমেলো হয়েছিল, তো এগুলাও সেরে ফেলছি গুছায়ে। আর এই যে যে থালাবাটিগুলো ছিল সেগুলো মেজে ফেলছি এখানে। তো এগুলো এখন একটু উপর করে করে রাখলে তো পানিগুলো ঝরে যাবে। তো অতগুলো কাপড় চোপড় ধুবো। এদিকে শ্বশুরকে বাজারে পাঠাইছি। আজকে 2-3 দিন হলো কাঁচা সবজি আপনাদের ভাই কেনার সময় পায় না, তো কেনাই হয় না, এটা সেটা করে করে তো চালানো হয়। তো আমি আবার একটু সবজি তরকারি ছাড়া এই আলু বেশি খাইতে পারি না, গ্যাস হয়। তো শ্বশুরকে পাঠাইছি বাজারে, এগুলো মানে বাজার করার জন্য কাঁচা তরকারি। তো বলতেছিল কি কি আনা লাগবে, তো আমি তো আর বাজারে দেখতে পাচ্ছি না কি কি আছে। তো বললাম যেগুলো যেগুলো পাবেন সবজি তরকারি এগুলো নিয়ে চলে আসবেন। তো এখন পর্যন্ত সকালবেলার খাবারটা আমার খাওয়া হয় নাই। তো এই যে এখানে রুটি আছে, আলু ভাজি আছে, তো আমার জন্য এটা রাখা আছে আর কি। আপনাদের ভাইও আজকে সকালবেলা খেয়েই বের হয়েছে, ও কিন্তু সকালবেলা খায় না, তারপরও বললাম যে গরম গরম রুটি একটু খেয়েই বের হও। তো আমার আবার 2 দিন পর পরই কেমন জানে, 2 দিন যদি ভালো লাগে 3 দিনের দিন আবারও সেই ঠান্ডা লাগতেছে অতিরিক্ত। তো সকাল থেকে শুধু খালি হাসি হচ্ছে, আবার না জানি ঠান্ডা লাগবে আর কি।
দু একদিন এমন হাঁচি হতে হতে পরে দেখা যায় যে নাক মুখগুলো বন্ধ হয়ে যায়। তো এই যে পানিগুলো ঝরানো হয়ে গেছে, তখন এক এক করে আর কি র্যাকের মধ্যে করে রাখি। এই যে এটা পাখা, আমার মার হাতের পাখা। মা কিন্তু পাখা কিনে একবারে মুখটা এভাবে তেনা দিয়ে আর কি কাপড় দিয়ে এভাবে সেলাই করে মুখটা মারছে যাতে এগুলো না ছুটে যায়। তো পাখাটা আজকে 2-3 দিন হলো পায় না, তো ছায়ামণি খাটের নিচে ফেলাই দিছিল। তো আজকে ঝাড়ু দিতে গিয়ে আর কি পাখাটা পাওয়া গেছে। তো খুব খারাপই লাগতেছিল যে মায়ের হাতের জিনিসটা কোথায় গেল, পাইলাম না। তো পাখা নিয়ে কিন্তু বাহিরে গেলে একটু একটু করে রেখে আসতেই পারি, তো কোথায় রাখছি মনে ছিল না। পরে এখন ঝাড়ু দিতে গিয়ে দেখছি যে হলো খাটের নিচে। তো যাই হোক বের করলাম, তো থালাবাটিগুলো উপর করে ফেলছি। তো এখন যাব হলো কিছুটা খাবো, খাবার পরে একটু রেস্ট নেব, নেওয়ার পরে আবারও যে কাপড় চোপড়গুলো বের করছি সেগুলো ধুবো। তো আসলে এভাবে পরিপাটি করে যখন শরীরটা ভালো লাগে তখন কিন্তু কাজ করতে খুবই ভালো লাগে। তো এদিকে গ্যাসের চুলাটার একটা ঝিক নষ্ট হয়ে গেছিলো, তো এটা নতুনটা বের করা হয়েছে। আসলে ওই চুলাটা একটু কম রান্না করা হয়, তো এটাতে বেশি করা হয়। তো এটা আবার যতদিন না ভাঙবে ততদিন এটাই চলবে। তো এই যে দেখেন প্রতিদিন এভাবে আমাকে ওষুধ খাইতে হয়। এখানে কিন্তু ওষুধ আছে 3টা, তো বড় বড় ওষুধ, এজন্য আমি একটু ভেঙে ভেঙে নিছি, তা না হইলে আমি পানি দিয়ে খাইতে পারি না। তো যাই হোক আপনাদের মাঝে সকাল সকাল শুরু করলাম। এখন বাজে প্রায় 10:30। তো এখনও সকালবেলার খাওয়া খাওয়া হয়নি, তো আস্তে আস্তে সব কাজগুলো সারবো, তারপরে হইলো খাবো। তো তার আগে যে বাসি পেটে ওষুধগুলো আছে সেগুলো খেয়ে ফেলবো। তো এই যে দেখেন এখানে কিন্তু দেখতে দেখতে শ্বশুর কিন্তু বাজারও করে নিয়ে চলে আসছে অনেকটা, যেগুলো পাইছে। আগে ফ্যানটা সেরে নিই, অনেক গরম। তো আস্তে আস্তে ফ্যানের বাতাসও খাওয়া হবে, আপনাদের সঙ্গে কথাও বলা হবে। তো এই যে ধনে পাতা আনতে বলছিলাম, ধনে পাতা ছাড়া ভর্তা ছাড়া খাইতে পারি না। তো যাই হোক এমন একটা অভ্যাস হয়ে গেছে, ভর্তা তো লাগবেই। আর এখানে এই যে শুকনা মরিচ ছিল না, তো শুকনা মরিচটা আনালাম, তারপরে হলো কাঁচা মরিচ আনানো হলো। তো কাঁচা মরিচ ভাতের সঙ্গে একটা করে খাওয়া হয়, ভাজি খাওয়া হয়, এমনি ডিপ করা মরিচ আছে, তো তারপরও নিয়ে আসালাম। আর এখানে যে পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, তো 10 কেজি পেঁয়াজের সঙ্গে 4 কেজি রসুন, এখনও রসুন রয়েই গেছে আর পেঁয়াজটা শেষ হয়ে গেছে। তো আপাতত যেমন টাকা তেমন বাজার করে আনানো হলো। তো 1 কেজি পেঁয়াজ আনানো হয়েছে। তো এখানে যে টাটকা পটল। বলছিলাম যে অত একবারে পটল আনলে নষ্ট হয়ে যাবে, তো এই জন্য অল্প অল্প করে আনানো হয়েছে। তো এই যে বেগুন আনানো হয়েছে, বেগুনগুলো কিন্তু ছোট ছোট বেগুন, সুন্দর আর বেশ টাটকা, মনে হচ্ছে যে আজকেরই তোলা। তার পুঁই শাক, পুঁই শাক তো এমনিও ভালোই থাকে। এই যে বেশ সুন্দর সুন্দর পুঁই শাক, এগুলো জাংলা পুঁই শাক মনে হচ্ছে, কারণ যদি ভুঁই পুঁই হইতো তো প্রতিটার সঙ্গে আগা থাকতো, তো আগা ছাড়াও কাটা আছে। এগুলো জাংলা পুঁই, তো জাংলা পুঁইয়ের কিন্তু স্বাদটা খুবই বেশি হয়। তো যাই হোক, বাজারগুলো ওই যে আরও এখানে বরবটি, তো বরবটিটা আপনার ভাই বলে দিয়েছিল ওর দাদাকে যে বরবটি নেবেন, ওর আবার ভাজি ভুজি অনেক পছন্দ। তো এটা হলো আজকের বাজার। তো আগে কাপড় চোপড়গুলো ভিজাই, তারপরে এগুলো সারা যাবে। তো দুপুরের রান্নাটা হয়ে গেছে। আজকে কোনো মাছ মাংস কিছুই নাই, শুধু ভাজি আর তরকারি। এটি কিসের খাবার কও তো? গরিবের খাবার না? এই যে এখানে আছে হইলো বরবটি ভাজি।
ভালো খাবার কিসের? ধরো পানিটা ফেলা।
তো হাতটা ধুয়ে পানিও আমারই ফেলাতে হয়। তো বরবটি ভাজি, আর এখানে যে পুঁই শাক, কচু, আলু, তেমনি আছে হলো ছোট মাছ, তো বড় মাছ না, এই জন্য এইভাবেই রান্না করছি। আর পুরাটাই কিন্তু কাঁচামরিচের তরকারি। মাছ আছে, এই যে এখানে ভাজা মাছ আছে, সকালের ভাজি, একটু কচুঘাটি, এগুলো ফ্রিজে ছিল, তো বের করে রাখছি। তো আপনাদের ভাই তো এগুলো খাবে না, আমি খাবো। তো এই তো হলো আজকের দুপুরের খাবার। প্রতিদিন যে মানুষের মাছ মাংস খাইতে হবে এর কোনো ইয়ে নাই। তো অনেকটা গরম ভাত, তো আপনাদের সঙ্গে পরে আবার কথা বলবো, যেহেতু অনেক মানে এখন 3টা বাজে, খাইতেও দেরি হয়ে গেছে। আজকে অনেকটা কাপড় চোপড় ধুইতে ধুইতে রান্না করছি। তো ফ্যানটা দিই, আপনাদের ভাইয়ের অনেক কষ্ট হচ্ছে। তো দেখেন এখানে বসছি হলো কাপড় চোপড় নিয়ে, কারণ অনেকটা কাপড় চোপড় ধুইছিলাম আজকে, বিছনার চাদর দিয়ে কাপড় চোপড় ছায়ামনির যতগুলো ছিল ততগুলো ধোয়া হয়েছে। তো এত পরিমাণ মানে কাপড় চোপড়গুলো ধুয়ে তারপরে হলো চাদরগুলো একটু বড়, তো চাদরগুলো আজকে না কাচলেও পারতাম, কারণ আমার মাজার সমস্যা। একদিক থেকে এতগুলো ধুইছি, তারপরও আবারও সে যখন জোহরের আজান দেয় তখন আর কি গরম পানি করছি চুলাইতে, করার পরে আবারও সে গামছা দিয়ে চাদর দিয়ে এগুলো একটু গরম পানি দিয়েই ভেজাইছিলাম। সে রান্না চাপাইছি একদিকে, আরেকদিকে আবার মানে চাদর দুটা ধুইছি, গামছাগুলো একদিকে রান্না করছি একদিকে ধুইছি, একটু করে তরকারিটা নাড়া দিছি, আবারও যাই ধুইছি। তো এভাবে আর কি কাজ করছি। অনেকটা প্রচুর গরম গরম লাগছে এলো, তারপরও আবার একটুখানি যদি বেশি পানি টানি লাড়া হয় না, চোখ মুখগুলো কেমন যেন ফুলে যায়।
তো দুপুরের আগে কাটছি, তারপরে হলো খাওয়া দাওয়া করে একটু শুইছি, না আরো বেশি মানে একেবারে মানুষের শরীরটা একেবারে ক্লান্ত হয়ে গেছে, আর মনে হচ্ছে না যে উঠি। তো আবার এগুলো এমন রেখে দিলে কিন্তু আবার সে কেমন জানি হয়ে যাবে। এজন্য ছায়ামনি স্কুল থেকে আসার পরে ও প্রাইভেটে গেছিল, আসলো, আসার পরে হলো এগুলো একটু ভিজা মা এখানে দিতে হবে, এগুলো পরে ভাঁজ করি। তো এত প্রচুর পরিমাণ রোদ পড়ছে, তো এক রোদেই কিন্তু শুকাই গেছে। তো ভাবছিলাম যে এখানে বসে আপনাদের সঙ্গে কথাও বলা হবে, কারণ আজকে ভিডিও করছি পুরাটাই একা। তো একা একা ভিডিও করতে গেলে কিন্তু আমাকে আমি ধরতে পারি না, এটাই হয়। আর তানভীরটা বাড়িতে নাই, ও থাকলে পারেও কিছু কিছু সময় তানভীরও মানে ক্যামেরাটা ধরে দেয়, ভালো হয়। তো বিকেলে ছেলের সঙ্গে কথা বললাম, ছেলে ভালো আছে, আসবে না, সে নানির বাড়িতে আরো দুদিন থাকবে। এদিকে ওকে রেখে আমার বাড়িতে ভালো লাগে না। আর বেশি ও হওয়ার পর থেকে কোনো জায়গায় মার বাড়ি বলেন বোনের বাড়ি বলেন কোনো জায়গায় একটা রাতও থাকা হয় নাই। তো ওকে রেখে ভালো লাগতেছিল না। তো মাকে বলছি যে আজকের রাতটা থাক, ও হলো কালকে আসবে, কালকে মানে রেখে যেতে। তো ভালো আছে, বলতেছিল যে আবার আম্মু টিকা দিয়েছে নাকি স্কুলে, বুঝতে বলছে তাহলে আজকে ছুটি গেছে। হ্যাঁ, টিকা দিলে তো বাড়িতে জানাই তো বাবা, মানে টিচাররা হলো বাড়িতে পাঠাইতো যে টিকা দিবে কি সেই।
ওর মনেই আছে আজকে টিকা দিবি,
হ্যাঁ, কিছুই বলেনি গো ম্যামরা। তো গরম লাগতেছে, কাপড় চোপড়গুলো এভাবে ভাঁজ করে দিই, আর ছায়ামনির র্যাকের মধ্যে রাখবে, আমি শুধু এখানে বসে একটু ভাঁজ করে দিই। আর আজকে পুরো ভিডিওটা আমি একা একা এক হাত দিয়ে করছি, কেমন লাগছে সেটাও আপনারা অবশ্যই জানাবেন।